আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ও জাকির সাহেব, লগে ইয়া কে?
স্যার, ইগে আঙ্গো পাশের বাড়ির এক হিসাবে আর আত্মীয় হড়ালে আছে বেকার ঘুরে রাজ্য অনেকদিন। আঙ্গো অফিসে যে অফিস সহায়কের পোস্ট আছে ইগে হাতেরে দিয়ে দেন।
রে, আমি তো পোস্টিকা রাখছি, আরো আর এক বাগিনা আছে ইগার লাই।
আমনের বাগিনারে অন্য কোনো পোস্ট ব্যবস্থা করে দিয়ে নারী। এই ছেলেটা খুবই ভালো, এলাকার ভিতরে প্রশংসা আছে। আশা করি খুব মনোযোগ দিয়ে ডিউটি করব। আর একখানা বেশ কমিলে তো আয় আসিয়ে।
হালাই দিছিস টেনশনে, এবার কারে দিতাম?
স্যার, আর এই অনুরোধান রাখেন, অনেক বড় মুখ করি এলাকা তুই নানছি চাকরি দিমু কইন।
ঠিক আছে, তুমি যাতে এত করে বলতেছো তাহলে আগামীকালকে থেকে জয়েন করতে বলিও।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ভাইয়া, আপনি ন থাকলে হয়তো আমি চাকরি এন কোনোদিনই হাইতাম না।
চাকরি লই দিছি বড় কথা ন, তুই যদি সুন্দর করে ডিউটি করস তাহলে এটাই সবচেয়ে বড় ব্যাপার।
ওরে ভাইয়া, আপনি এটা চিন্তা করিয়েন না, এমন মনোযোগ দিয়ে ডিউটি করুম বসে আপনার প্রশংসা করতে বাধ্য হইব।
নিজের দায়িত্বটা যদি সুন্দর করে পালন করতে পারস তাহলে জীবনে কোনো আনে ঠেকতি ন।
আচ্ছা, আপনি আরে অফিসের নিয়ম কানুন বুঝে দিয়েন,
জিয়ানে আই আসি হিয়ানে তুই চিন্তা করার দরকার নাই, আস্তে আস্তে ব্যাগ জ্ঞান বুঝে দিমু।
এই কারণে আর টেনশন কম।
কি।